নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাই দিবে অধিকার হে বিধাতা নত করি মাথা পথ প্রান্তে কেন রব জাগি ক্লান্ত ধৈর্য প্রত্যাশার পূরণের লাগি দৈবাগত দিনে শুধু শূন্য চেয়ে রব কেন নিজে নাই লবচিনে সার্থকের পথ কেন না ছোটাবোতে যে সন্ধানের রথ দুর্ধর্সের বাঁধি দুর্গমের দুর্গতে সাধনার ধন কেনাই প্রাণ করিপন যাবনা বাসর কক্ষে বেশে বাজায় কিঙ্কিন আমার প্রেমের ভীড় যে করো হস্তে বড় মাল্য দেব একদিন সে কি একান্তে বিলীন ক্ষীণ দীপ্তি গধূলিতে কভু তার দিব না ফুলিতে মোর দৃপ্তিরে তরঙ্গ গার্জন উচ্ছ্বাস মিলানের বিজয়ের ধনিরে দিগন্তের বক্ষে নিক্ষেপিবে মাথার গুণ্ঠন খুনিকবতারে মতেই বাতলি দিবে একমাত্র তুমি আমা সমুদ্র পাখির পক্ষে সেই ক্ষণে উঠিবে হুঙ্কার পশ্চিম পবন হানি সপ্তশী আলোকেই যাবে যাবে তারা পন্থা অনুমারি। হে বিধাতা আমাদের এখনা না বাক্যহীনা রক্তে মোর জাগে রুদ্র বিনা উত্তরিয়া জীবনের সর্বোন্নত মুহূর্তের পরে জীবনের সর্বোত্তম বাণী যেন ঝরে কণ্ঠ হতে নির্বাচিত স্রোতে যাহা মোর অনির্বচনীয় তারে যেন চিত্ত মাঝে পায় মোর প্রিয় সময় ফুরাই যদি তবে তার পরে শান্ত হোক সে নিচ্ছর নৈশব্দের নিস্তব্ধ সাগরে